আমাদের ফার্মে মুরগি আছে কেমন? মুরগি আছে কেমন?
আমাদের এলাকার অনেক ক্ষতি হয়েছে। আমার মিলের কোকোডাস্ট গুড়ি 1.5 লাখ টাকার ভাসি গেছে। পানি আমার মিলের এতে আমার জন্মের পর থেকে অনেক পানি দেখি, এইরকম পানি দেখিনি। প্রায় 5 ফুট পানি হয়েছে, 5 ফুট। তো সেখানে ফাইবার নষ্ট হয়েছে 2 লাখ টাকা, আর ঘুরি গেছে 1 লাখ, 1.5 লাখ টাকা। এই এত টাকা পরিমাণ আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আর তারপরে এলাকায় ঘুরে দেখেছি, এলাকার পরিস্থিতি ঘুরে দেখেছি, ফার্মের মুরগি অনেকেই মারা গেছে, মাছ বের হয়ে গেছে এবং ঘরে তলাই গেছে, রান্না করতে পারে না অনেকেই।
এলাকার পরিস্থিতি কি এলাকার? হ্যাঁ।
ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করতেছে, তাদেরকে বাসায় খাবার নাই এবং চিড়া আর মুড়ি এগুলোই খাইতেছে। এখন পানি অনেক বেশি পানি, আল্লাহ যদি রহমত করে তাহলে পানিটা কমলে পরিস্থিতি আমরা স্বাভাবিক থাকবে, আমাদের স্বস্তি আসবে। এই তো। কই দেখি।